কেমন খেতে একটু বলো তো?
খুব টেস্টি খেতে।
হ্যাঁ,
টেস্টি খেতে।
টক মিষ্টি,
না, খুব টেস্টি।
খুব টেস্টি। খাও একটু। দর্শক, আমার মেয়ে খাচ্ছে, আমি তো খেলাম, যদিও আমি সকালবেলা খালি পেটে খেলাম, হালকা হালকা একটু টক লাগছে, কারণ যেহেতু এখন ওই যে ছুলতে হচ্ছে, এখনও পুরো নরম হয়ে পারেনি। ভালো খেতে, খারাপ না। একটা লাগালেও লাগানো যায় বাড়িতে, যেহেতু একটু শেষের দিকে পাকে, লেট ভ্যারাইটি, তো একটা লাগালেও লাগানো যায়। তো ভিডিও দেখতে থাকুন। নমস্কার। Good morning friend, smart garden YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বরূপ। আমি শখ করে অনেক কটা আম গাছ লাগিয়েছিলাম, কিছু আম গাছে ফলও আসছিল, কিন্তু হনুমানে খেয়ে নিয়েছে। শুধুমাত্র এই একটা গাছে দুটো আম আমি এই লাস্ট টাইমে বস্তা বেঁধে দিয়েছিলাম, তাই আছে। বাবা, এই আমটার নাম কি আগে বলো? কি বলো? বোনাই কিং।
বুনাই কি?
এই যে গাছটা দেখেছেন, এই গাছে
ও ও আর
মুকুল ছিল, কিন্তু একটা মুকুলে দুটো ফল টিকেছে। তো এই ফার্স্ট টাইম বোনাই কিং কেমন খেতে, কেমন কি বৃত্তান্ত দেখতে থাকুন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার চ্যানেল গিয়ে সাবস্ক্রাইব করে আসুন, আর নোটিফিকেশান বেলটা অন করবেন, কারণ নতুন কোনো ভিডিও আসলে আপনারা সবার আগে দেখতে পারবেন। তো চলুন দেখি। তো দর্শক, এই যে সেই বোনাই কিং,
না না, আমরা ভিডিও করছি।
হুম বোনাই কিং এই দুটো ছিল, দেখতে মালদা আমের মতো, কালার টালার আসেনি, ঠিক আছে। একটা পেকে গেছে মানে এটাও পেকে যাবে। তো আমরা ছিঁড়লাম, চার কিলো হয়, কিন্তু এটা তো দেড় কিলো টিলো হবে, তবে আমার মনে হয় চার কিলোই হয়, যেহেতু গাছটা তো নতুন, গাছে কোনো খাবার টাবার নেই।
দেখাও, ও আমাকে দেখাতে পারো।
ফেলে দিলি তো। কতটুকু হবে বলতো?
কত?
এক কিলো হবে, তোরটা এক কিলো হবে, আর এটা দেড় কিলো, এটা দেড় কিলো হবে।
আর তোমার তো দুইশো।
তো আমরা কাটবো, কেটে খেয়ে দেখবো কেমন স্বাদ।
হ্যাঁ,
ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, আম এখন আমরা কাটবো। এই দেখুন, এটা ছোট, এটাও এক কিলোর উপরে যাবে, আর বড়টা তো দেড় কিলো হবে। বোনাই কিং চার কিলো বলে, চার কিলো না হলেও দু আড়াই কিলো হয়, আমার মনে হয় দু আড়াই কিলো হয়। এ কিন্তু মালদাই আমের মতো, আমাদের যেরকম মালদাই আম হয় না, মালদা থেকে আসে ওরকম, এর কালার নেই। এবং টেস্ট করবো, দেখা যাক কেমন, টক না মিষ্টি। দর্শক, ভেতরটা তো ভালো ভালো কালার এসছে, যদিও আজকে একদম সেই অর্থে নরম হয়নি, সেই অর্থে নরম হয়নি, একটু নরম কম আছে।
দেখে যাও।
একদিন রাখলে আরও ভালো হতো। কালারটা ফার্স্ট ক্লাস। আমরা খেয়ে জানাচ্ছি এটা বাড়িতে লাগানো যাবে কি যাবে না।
টাকা পাবে।